কালকে সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম বইমেলা আলতাফ রাজাকে দেখব বলে। আর এর আগেও একদিন এসেছিলাম, কিন্তু দেখলাম কালকের ভিড়টাই একটু বেশি ছিল, মানে এর আগে এতটা ভিড় হয়নি। কালকে আলতাফ রাজা আসছে বলে কথা, তার গান শুনতে তো প্রায় অনেক লোকই এসেছে। তো তোমরা কারা কারা এসেছো, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর ওনার গান তো সকলেরই ভাল লাগে, আমারও খুব পছন্দের। তো চলো সামনে গিয়ে শুনি এবার।
तू मुझको कब तलक ऐसे ही रुलाएगा, बता दे मुझको बेवफाए, तू मुझको कब तलक अपना ना बनाएगा, तू मुझको कब तलक अपना ना बनाएगा।
খালি ভিড়টা দেখো, আর এই ভিড়ের মাঝে কারা কারা ছিলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ছিলাম একদম লাস্টে, কিন্তু তারপরে আবার ফার্স্টের দিকে চলে আসি। ওনার এই গানগুলো সত্যি আমার খুব পছন্দের, মানে আমি ঘরে যখন কাজ করি তখন আমি এই গান চালিয়ে তখন আমি মানে গানটা শুনি আর কাজ করি, রান্না টান্না করি, সব কিছুই করি। তো আমার প্রচণ্ড ভাল লাগে, তাই আমার দূর থেকে দেখে পোষাচ্ছিল না, তাই আমি একদম সামনে এসে দাঁড়িয়েছিলাম। গানের ফাঁকে ফাঁকে দাদার সঙ্গে একটুখানি আমি ডান্সও করছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। অনেক হলো গান শোনা আর দাদার সঙ্গে ডান্স বা বন্ধুদের সঙ্গে দেখা, অনেক গল্প। তারপরে আমরা সিধা খাওয়ার সাইডে চলে আসি, আর এখানে এসে আমরা ফুচকা খেতে দাঁড়িয়ে যাই আমরা তিনজন। আর আমার বর তো খাবে না, কারণ কি ওর একাদশী নিরামিষ ছিল যেহেতু, তাই আমরা তিনজন মিলেই খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর ফুচকাটা খুব নরম ছিল, মানে খুব একটা ভালো ছিল না, মশলাটা ভালো বানিয়েছিল ভিতরে, আর জলটাও কিন্তু খুব সুন্দর ছিল। আগের দিন যখন এসেছিলাম তখন দাদারা এখানে এসে ফুচকা খেয়েছিল, কুড়ি টাকায় নাকি সাতটা ফুচকা। তখন দাদা এত চিল্লিয়েছে, তারপরে আজকে দশ টাকায় সাতটা ফুচকা দিয়েছে, ভাবা যায়? দাদার কিন্তু বিশাল ট্যালেন্ট। ওরা ফুচকা খাওয়ার পরেও দেখো ছোলা মটর মাখা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ি ফিরছি, মানে এখন প্রায় দশটা মতন বাজে, এখন অনেকেই প্রায় চলে যাচ্ছে আর আমরাও বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই অপেক্ষায় থেকো। আর যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগলো তোমরা প্লিজ অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো ফলো করে দিও কিন্তু অবশ্যই। টাটা।